শান্তি। আচ্ছা শান্তনুজি, আমাদের ভাই বোনদের একটা প্রশ্ন ছিল যে আমরা তো ভগবানের সাথে কথা বলি, তো আমরা যে ভগবানের সাথে কথা বলি কিভাবে বলি বা কিভাবে ভগবান আমাদের কথা শোনে বা তার রিপ্লাই করে, সেটার অনুভূতি আমাদের কিভাবে হবে, তো সেই বিষয়ে যদি আপনি আমাদের ভাই বোনদের অল্প বিস্তারিতভাবে বলেন তবে তাদের বুঝতে খুব সুবিধা হবে।
ভগবানের সাথে কথা বলা এবং ভগবানকে আমাদের সব কিছু সমর্পণ করা বা অর্পিত করা, সেটা আমাদের করা আমাদের জন্য ভালো। এবং সেটা কি হয়, আমরা যখনই কারো কারোর সাথে কোনো কথা ডিসকাস করি বা কোনো বন্ধুর সাথে হোক বা ফ্যামিলি মেম্বার সাথে হোক, যার সাথে হোক, যখনই কোনো ডিসকাস করি না, তো তখন কোনো না কোনো একটা জায়গায় আমাদের ভয় থেকে যায় কি যদি এই কথাটা অন্য কারোর কাছে চলে যায়, কারণ কারণ আমরা তাদেরকে বিশ্বাস করে কথাটা বলি। এবার তারপরে ওই বিশ্বাসটা কখনো না কখনো মনের মধ্যে একটা প্রশ্ন জেগে ওঠে যে ইস, এই কথাটা আমি যদি ওই সময় ওকে ওকে না বলতাম তাহলে হয়তো এই কথাটা অন্য কারোর কানে যেত না। কারণ এক একজনের থেকে দুইজন, দুজনের থেকে তিনজন তো হতেই থাকে এবং এটা খুব কমন ব্যাপার। কিন্তু যখনই আমরা ভগবানের সাথে কথা বলবো বা ভগবানকে যখন আমরা সব কিছু জানাই, তো তখন আমরা একটু কনফিডেন্ট থাকি কি অ্যাটলিস্ট ভগবান কোনোদিনও কাউকে এই কথাগুলো বলবে না বা শেয়ার করবে না। তো এই জন্য যখনই আমরা কোনো মন্দিরে যাই তখন আমরা দেখব যে ওখানকার একটা আলাদাই সাইলেন্সের অনুভব আমরা ফিল করি, খুব শান্তির একটা ফিল করি। এই জন্য ফিল করি কারণ ভগবানের কাছে গেলে পরে ভগবানের যে শান্তির ভাইব্রেশনটা, সেই শান্তির ভাইব্রেশনটা আমরা অন্য কোথাও গেলে পরে সেই জিনিসটা খুব কম পরিমাণে হয়তো ফিল করি, কিন্তু মানে অ্যাকিউরেট ওরকম পারি না। তো তার কারণটা এটাই কি যেখানে আমরা যাচ্ছি সেখানকার ভাইব্রেশনটা কীরকম এবং ওই ভাইব্রেশনটা ওখানে কীভাবে হলো সেটা আমাদের জানা দরকার। তো এই জন্য ভগবানকে যখন আমরা কিছু বলি তখন আমাদের মনে এই বিশ্বাসটা থাকে যে ভগবানকে বললে পরে এই কথাটা পাঁচ কান হবে না বা দুই কান হবে না। এবার কথা হচ্ছে ভগবানকে তো আমরা আমাদের সব কিছু বলে দিলাম, এবার ভগবান আমাদেরকে সেই প্রশ্নের উত্তর যে দিচ্ছে সেটা আমরা কতটুকু বুঝলাম বা শুনলাম বা জানলাম, সেখানেও একটা মানে ফ্যাক্টর ক্রিয়েট করে, কাজ করে। তো এই জন্য ওই পরিস্থিতিটা আমরা যখন ভগবানকে কোনো কিছু একটা বলবো তখন আমাদের ভেতরেও যেন অশান্তি, যে কারণটার জন্য আমরা ভগবানের কাছে গেছি সেই অশান্তির কারণটা যখন তাকে বলে দিলাম, তখন বলার পর আমাদের নিশ্চিন্ত হয়ে যাওয়াটা দরকার। কারণ যদি আমরা নিশ্চিন্ত না হই তাহলে ভগবান আমাদেরকে কি জবাব দিচ্ছে বা উনি কি বলছে সেইটা ক্যাচ করার মতো শক্তি আমাদের মধ্যে থাকে না।
তো এই জন্য আমরা এই জিনিসটাকে ডেফিনেটলি মনে রাখবো কি আমরা যখনই কোনো মানে প্রবলেম নিয়ে বা কোনো কিছু অশান্তি নিয়ে যখন ভগবানের কাছে যাই এবং ভগবানের সামনে গিয়ে বসে তাকে বলি, তো তখন বলার পরে যেন ফার্দার আমাদের মনে আর কোনো রকম কোয়েশ্চেন না আসে কি ইস ভগবানকে তো বললাম কিন্তু এটা হবে কি না, হ্যাঁ কবে হবে, কিভাবে হবে, এই যে কেন কেন বা কিভাবে যে প্রশ্ন বোধক যে ব্যাপারটা আমাদের মধ্যে থাকে, তাহলে আমরা ভগবানের উত্তরটা বা উনি যেটা বলছে সেই জিনিসটা আমরা ক্যাচ করতে পারবো না। একদম সাইলেন্সে বসে তার সাথে আমরা কথা বলবো এবং খুব একদম রিল্যাক্স মনে আমরা কথা বলবো, এবং কথা বললে পরে কী হবে কি সামনের জন্য আমাদেরকে যেটা বলছে সেটা আমি খুব সুন্দরভাবে ক্যাচ করতে পারবো।
আচ্ছা শান্তনুজি, আপনি তো বললেন যে আমরা সাইলেন্সে যদি ভগবানের সামনে গিয়ে বসি তবে আমরা হয়তো তার রিপ্লাইটা বা সে আমাদেরকে কি বলতে চাচ্ছে সেটা বুঝতে পারবো। কিন্তু যেই সময় আমরা মনে খুব বেশি উত্তেজনা থাকে বা কোনো বিষয়ে আমরা খুব দুঃখিত থাকি, তখন যখন বা খুব খুশি থাকি, আমরা সেই বিষয়টা যখন ভগবানের সাথে ডিসকাস করতে বসি, তো তখন আমরা নিজেদেরকে কীভাবে সাইলেন্স করব? তখন তো আমরা একটা উত্তেজনার ভিতরে ভিতরে আমাদের কাজ করতে থাকে। তো সেই সময় তো আমরা নিজেদেরকে সাইলেন্স করে ভগবানের কথা শুনবো। সেই সেই স্থিতিটাকে যদি আপনি একটু বিস্তারিতভাবে উদাহরণ দিয়ে বোঝান তবে আমাদের ভাই বোনদের বুঝতে খুব সুবিধা হবে।
দেখুন, এটা একদিনে তো পসিবল না, কারণ যে কোনো জিনিস আমরা এত বছর ধরে যেটা করে আসছি সেটা হঠাৎ করে চেঞ্জ করা একটু অসুবিধা হয়ে যায়। তো এর জন্যই হচ্ছে প্র্যাকটিস দরকার। তো এটা আমি একটা এক্সাম্পল বলছি কি, একটা গ্রামে একটা মানে মানে কি বলবো গোয়ালা টাইপের যে গরু পালতো আর কি। তো খুব ছোট বয়স থেকেই ও মানে এরকম মাঠে গরু চড়াতে নিয়ে যেত। এবার সারাদিন ফাঁকা মাঠের মধ্যে গরুদেরকে ছেড়ে দিত আর ও চুপচাপ বসে থাকতো। তো বসে বসে ও ভগবানের সাথে কথা বলতো, কারণ ওর কাছে তো আর ওখানে আর কেউ ছিল না ওর সাথে কথা বলার মতো। তো ভগবানের সাথে কথা বলতো। এবার ও মাঝে মাঝে ওর প্রশ্ন এটা থাকতো ভগবানের কাছে কি ভগবান, আম এই পুরো জঙ্গলের মধ্যে বা মাঠের মধ্যে আমি একাই আছি, আমার সাথে কথা বলার মতো কেউ নেই। হয়তো তুমি হয়তো তুমিও ওখানে একাই বসে আছো, তাহলে তুমি ওখানে একা কেন বসে আছো, এখানে তুমি এসো আমার সাথে কথা বলো, গল্প করো। তো ভগবানের সাথে এই গল্পগুলো এরকম করে করতো, বিভিন্ন দিন বিভিন্ন দিন বিভিন্ন ধরনের ডিসকাশন উনি করতো। তো একদিন ওই গ্রামের ওই মাঠের মধ্যে দিয়ে একটা পণ্ডিত যাচ্ছিল। তো পণ্ডিত দেখছে যে এরকম ওই ছেলেটা কার সাথে যেন বক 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 করছে। তো পণ্ডিত এসে ছেলেটাকে বলল যে এই তুমি কার সাথে এত কথা বলছো, এখানে তো কেউই নেই। তো তখন ওই ছেলেটা বলছে, না না পণ্ডিতজি, আমি ভগবানের সাথে কথা বলছি। তখন পণ্ডিতজি কথাটা শুনে খুব রেগে গেল, বলে তুমি ভগবানের সাথে কথা বলছো, তুমি জানো ভগবান কে? তুমি জানো ভগবানের সাথে, ভগবানের কাছে তো টাইম আছে তোমার মতো ছেলের সাথে এরকম করে কথা বলার? আর ভগবানের সাথে কথা বলার প্রসেসটা কি তুমি তো জানোই না, এমনি এরকম একা একা বলে যাচ্ছ আর বলছো ভগবানের সাথে কথা বলছি। তো তখন ওই ছেলেটা বললো কি, দেখুন পণ্ডিতজি, আমার আমি তো অত শিক্ষিত নই বা আমি তো জানি না, আমার যেটুকু আমার আমি জানি বা বুঝেছি সেইভাবে আমি ভগবানের সাথে কথা বলি, কারণ ভগবান আমার বন্ধু হয়ে আমার সাথে গল্প করে এসে। তখন পণ্ডিতজি বলে, না তুমি খুব ভুল করছো, তুমি অনেক বড় পাপ কাজ করছো, এটা একদম ঠিক না, ভগবানের সাথে এরকমভাবে কথা বলা ঠিক না। তো তখন পণ্ডিতজি, ছেলেটা বললো, তাহলে ঠিক আছে পণ্ডিতজি, তাহলে আপনি আমাকে শিখিয়ে দিন কীভাবে ভগবানের সাথে কথা বলতে হয়। বলে হ্যাঁ ঠিক আছে বসো। বসে ওকে সংস্কৃতের কিছু শ্লোক ওকে লিখে দিল আর বললে এইটাই প্রতিদিন তুমি বলবে, এটা বললে পরেই তুমি ভগবানের সাথে টাচে থাকবে, ভগবানের সাথে কথা বলতে পারবে। তো ওইটা ওর পড়তে মোটামুটি দুই তিন ঘন্টা টাইম লেগে গেল, কি মানে উচ্চারণ করতে, এত কঠিন শ্লোক ছিল। তো ওটা অনেক কষ্টে ওটা শ্লোক ওটা মানে যখন বললো, তারপরে পণ্ডিতজি বললো যে হ্যাঁ এটা তুমি প্রতিদিন বলবে, তাহলেই তুমি ভগবানের সাথে গল্প করতে পারবে। তো রেগুলারভাবে ওরকম স্টার্ট করতে শুরু করলো। তারপরে পণ্ডিতজি মন্দিরে চলে গেল। যাওয়ার পরে মন্দিরে গিয়ে ভগবানের সামনে বলছে কি, ভগবান আমি আজকে একটা অনেক বড় পুণ্যের কাজ করে আসলাম, তোমার একজন ভক্তকে তোমার সাথে দেখা করার এবং কথা বলার একটা সোর্স শিখিয়ে দিয়ে আসলাম। ঠিক সে সময় আকাশবাণী হয়। আকাশবাণী হওয়াতে আকাশবাণী থেকে আওয়াজ আসছে কি তুমি এই কাজটা একদম ভালো করলে না, পণ্ডিতজিকে বলল। তো পণ্ডিতজি বলল যে কেন ঠাকুর, আমি তো তোমার সাথে কথা বলার একটা ভালো তারিকা শিখিয়ে দিয়ে আসলাম যেটা আমরা শিখেছি। বলে না, তুমি খুব খারাপ কাজ করলে। ও এতদিন ধরে আমার সাথে ওখানে ফাঁকা মাঠে বসে বসে কখনো কিছু কখনো কিছু ব্যাপারে কথা বলতো, আর তুমি আজকে ওকে এমন একটা জিনিস শিখিয়ে দিয়ে আসলে যেটার মানেটা তো না না ও বোঝে আর না ওর মানে আমি বুঝি। তুমি একটা এমন একটা কঠিন জিনিস ওকে শিখিয়ে দিয়ে আসলে যেটা ও প্রতিদিন ওই একই কথা বরবর বরবর করে যাবে, যেখানে ও প্রতিদিন আমার সাথে বিভিন্ন রকম সাবজেক্টে কথা বলতো, বিভিন্ন রকম টপিকে আমার সাথে গল্প করতো এবং আমারও খুব ভালো লাগতো ওর সাথে কথা বলতে, খুব সোজা সরল মনে কথা বলতো। কিন্তু তুমি আজকের থেকে ওকে আমার থেকে অনেক দূরে করে দিলে। তোমার এটা কখনোই উচিত ছিল না এরকম করে করার। ও আমার কথা কিছু শুনতেই পারবে না, বুঝতেই পারবে না। ও তো ওই সংস্কৃত তুমি যে শ্লোকটা দিয়ে এসছো সেটার পেছনেই ও টাইম দিয়ে যাবে। ও একবারও বুঝবে না যে ও কী বলছে, ও নিজেই জানে না ও কী বলছে, আর আমার কথাও কী বুঝবে তাহলে।
তো মানে এই গল্পের থেকে আমরা এটাই শিক্ষা পাই যে যে জিনিসটা আমরা শিখিয়ে এসেছি সেটাকে যদি আমরা কন্টিনিউ করি তাহলে আমাদের মনের মধ্যে ওই জিনিসটা অলরেডি বসে আছে। কিন্তু যখন আমরা খুব মানে সোজা সরলভাবে যখন ভগবানের সাথে একদম সিম্পল ওয়েতে কথা বলবো, তখন ভগবানও সিম্পল হয়েই আমাদের সাথে কথা বলবে। এমন না কি ভগবানের সাথে কথা বলতে গেলে আমাদেরকে কিছু শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, না। ভগ একটা বাচ্চা তার বাবা মার সাথে যখন বাচ্চা কথা বলতে পারে না, তখন সে তার মায়ের সাথে কিভাবে কথা বলে? ভাইব্রেশন টু ভাইব্রেশন হয় না, মাও বাচ্চাটার ভাইব্রেশনে বুঝতে পারে কি বাচ্চাটার কি দরকার, বাচ্চাটাও মায়ের কাছে বুঝতে পারে যে হ্যাঁ মা আমাকে পেয়ে খুব খুশি হচ্ছে। তো এটা মানে সবসময় কথা বলার মধ্যে দিয়ে হয় না, সেটা আমাদের এক্সপ্রেশন টু এক্সপ্রেশন কথা হয়। তো ঠিক সেরকম ভগবানের সাথে কথা বলতে গেলে পরে আমাদের কোনো কিছু একদম ভয় নিয়ে, টেনশন নিয়ে, চিন্তা করে খুব চিন্তা ভাবনা করার কথা হবে না। ভগবান আমাদের গার্জিয়ান, আমাদের বন্ধু, আমাদের যে কোনো রিলেশনে আমরা ভগবানের সাথে কথা বলতে পারি। তার জন্য আমাদের অনেক কিছু শিখে পড়ে জানিয়ে করতে হবে না, একদম সোজা সরল সিম্পল ওয়েতে আমরা যত বলবো ভগবানের সেই সোজা সরল ব্যাপারটাও আনসারও আমরা খুব সুন্দরভাবে ক্যাচ করতে পারবো। এটাই হচ্ছে আমাদের শিক্ষা।
তো আজকে আমরা জানলাম যে ভগবানের সাথে আমরা কীভাবে কত সিম্পলভাবে, কত নিজেকে শান্ত রেখে ভগবানের কথা শুনতে পারবো, ভগবানের সাথে আমরা কথা বলতেও পারবো, খালি একটু সময় নিজের জন্য দিয়ে। তো আজকে আমরা এই বিষয়ে ক্লিয়ার হলাম। যদি আপনাদের এই বিষয়ে কোনো কিছু জানার বা জিজ্ঞেস করার থাকে তো আপনারা অবশ্যই আমাদেরকে ইনবক্সে মেসেজ করুন। ওম শান্তি।